Subscribe Zafar Khan Tech YouTube channel.
ইউটিউব ব্যবহারের নিয়মাবলী। ১. ইউটিউবে প্রবেশ করা। ওয়েবসাইট। আপনার ওয়েব ব্রাউজারে https://www.youtube.com/ এ যান। স্মার্ট টিভি এবং অন্যান্য ডিভাইস। অনেক স্মার্ট টিভি স্ট্রিমিং ডিভাইস যেমন রোকু বা ক্রোমকাস্ট এবং গেম কনসোলে ইউটিউব অ্যাপ বিল্ট ইন থাকে। ইউটিউবে নেভিগেট করা। হোম পেজ। যখন আপনি ইউটিউব খোলেন, সাধারণত হোম পেজে এসে পৌঁছান। এই পৃষ্ঠাটি আপনার দেখার ইতিহাস, সাবস্ক্রিপশন এবং বর্তমানে জনপ্রিয় ভিডিওগুলির উপর ভিত্তি করে ব্যক্তিগতকৃত ফিড দেখায়। সার্চ বার। ওয়েবসাইট এবং অ্যাপের উপর অবস্থিত সার্চ বার নির্দিষ্ট ভিডিও, চ্যানেল বা বিষয় খুঁজে বের করার প্রধান হাতিয়ার। আপনি যা খুঁজছেন তা টাইপ করুন এবং এন্টার চাপুন অথবা সার্চ আইকনে ক্লিক করুন। সাইডবার স্ল্যাশ মেনু। ওয়েবসাইট বাম সাইডবার। আপনি নিম্নলিখিত লিঙ্কগুলি পাবেন। হোম আপনাকে আপনার ব্যক্তিগতকৃত ফিডে ফিরিয়ে নিয়ে যাবে। এক্সপ্লোর ট্রেন্ডিং ভিডিও এবং বিভিন্ন বিভাগ দেখায়। সাবস্ক্রিপশন আপনি যে চ্যানেলগুলিতে সাবস্ক্রাইব করেছেন সেগুলির সর্বশেষ ভিডিওগুলি দেখায়। লাইব্রেরি আপনার দেখার ইতিহাস, প্লেলিস্ট, লাইক করা ভিডিও ইত্যাদি ধারণ করে। মোবাইল অ্যাপ নিচের বার বা প্রোফাইল আইকন। আপনি সাধারণত নিম্নলিখিত ট্যাবগুলি পাবেন। হোম শর্টস ছোট আকারের উল্লম্ব ভিডিওর জন্য। তৈরি করুন। ভিডিও আপলোড করা বা লাইভে যাওয়ার জন্য যদি আপনার একটি চ্যানেল থাকে। Subscription library. Profile icon উপরে ডান দিকে। আপনার অ্যাকাউন্ট সেটিংস, দেখার ইতিহাস, ডাউনলোড ইত্যাদি অ্যাক্সেস করুন।
ভিডিও পেজ, যখন আপনি একটি ভিডিওতে ক্লিক করেন তখন আপনাকে সেই ভিডিওর ডেডিকেটেড পেজে নিয়ে যাওয়া হবে। এখানে আপনি যা পাবেন: ভিডিওটি, ভিডিওর শিরোনাম এবং চ্যানেলের নাম ভিডিওর নিচে। সাবস্ক্রাইব বাটন, আরও ভিডিওর জন্য চ্যানেলটিকে অনুসরণ করতে। লাইক এবং ডিসলাইক বাটন, ভিডিও সম্পর্কে আপনার মতামত জানাতে। শেয়ার বাটন, বিভিন্ন প্ল্যাটফর্মের মাধ্যমে ভিডিওটি শেয়ার করতে। সেভ বাটন, একটি প্লেলিস্টে ভিডিও যোগ করতে, যেমন পরে দেখুন। কমেন্ট সেকশন, যেখানে দর্শকরা মন্তব্য করতে এবং পড়তে পারে। আপ নেক্সট রেকমেন্ডেড ভিডিও, একটি সাইডবার ডেস্কটপে বা ভিডিওর নিচে একটি তালিকা যা সম্পর্কিত বিষয়বস্তু প্রস্তাব করে। ভিডিও ডেসক্রিপশন, প্রায়শই ভিডিও লিঙ্ক এবং চ্যানেলের বিবরণ সম্পর্কে আরও তথ্য থাকে। 3. ভিডিওর সাথে ইন্টারঅ্যাক্ট করা। দেখুন, ভিডিও দেখা শুরু করতে কেবল ক্লিক বা ট্যাপ করুন। পজ প্লে, প্লেব্যাক থামাতে বা পুনরায় শুরু করতে স্পেস বার ডেস্কটপে ব্যবহার করুন অথবা ভিডিওতে ট্যাপ করুন মোবাইলে। ভলিউম কন্ট্রোল, সাধারণত ভিডিও প্লেয়ারের নিচে বাম দিকে অবস্থিত। ফুল স্ক্রিন, পুরো স্ক্রিনে দেখার জন্য ভিডিও প্লেয়ারের নিচে ডান দিকে একটি বাটন। ডেস্কটপে ESC চাপুন অথবা স্ক্রিনের কন্ট্রোল ব্যবহার করে প্রস্থান করুন। ক্লোজড ক্যাপশন, সাবটাইটেল CC যদি উপলব্ধ থাকে। ভিডিও প্লেয়ারের নিচে একটি CC button দেখা যাবে। সাবটাইটেল চালু বা বন্ধ করতে এটিতে ক্লিক ট্যাপ করুন। আপনি প্রায়শই সেটিংসে সাবটাইটেলের চেহারা কাস্টমাইজ করতে পারেন। Quality settings, gear icon, video প্লেয়ারের নিচে ডান দিকে গিয়ার আইকনে ক্লিক স্ল্যাশ ট্যাপ করে আপনি ভিডিও রেজুলেশন যেমন 720p, 1080p সামঞ্জস্য করতে পারেন।
উচ্চ রেজলিউশন ভালো ছবি সরবরাহ করে, তবে এর জন্য বেশি ব্যান্ডউইথের প্রয়োজন হয়। Speed control. Gear icon. Gear আইকনের মাধ্যমে আপনি প্লেব্যাকের গতিও সামঞ্জস্য করতে পারেন, যেমন 0.5x, 1.5x, 2x। Like এবং ডিসলাইক করা। একটি ভিডিও পছন্দ হলে থামস আপ আইকনে এবং অপছন্দ হলে থামস ডাউন আইকনে ক্লিক করুন। এটি ইউটিউবকে আপনার জন্য সুপারিশগুলিকে ব্যক্তিগতকৃত করতে সাহায্য করে। সাবস্ক্রাইব করা। তাদের কন্টেন্ট অনুসরণ করতে একটি ভিডিও নিচে বা একটি চ্যানেলের পেজে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন। আপনি যখন তারা নতুন ভিডিও আপলোড করবে তখন অবহিত হবেন। আপনার বিজ্ঞপ্তি সেটিংসের উপর নির্ভর করে। বিজ্ঞপ্তিগুলি পরিচালনা করতে সব ব্যক্তিগতকৃত বা কোনোটি নয় সাবস্ক্রাইব বাটনের পাশে বেল আইকনে ক্লিক করুন। প্লেলিস্টে যোগ করা। একটি বিদ্যমান প্লেলিস্টে ভিডিও যোগ করতে বা একটি নতুন তৈরি করতে ভিডিওর নিচে সেভ বাটনে ক্লিক করুন। প্লেলিস্টগুলি পরে দেখতে চান বা বিষয় অনুসারে ভিডিওগুলিকে গোষ্ঠীভুক্ত করতে চান এমন ভিডিওগুলি সংগঠিত করার একটি দুর্দান্ত উপায়। শেয়ার করা। ভিডিওর একটি লিঙ্ক পেতে একটি ওয়েবসাইটে এমবেড করতে বা সরাসরি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে শেয়ার করতে শেয়ার বাটনে ক্লিক করুন। 4. ইউটিউব অ্যাকাউন্ট তৈরি করা। ঐচ্ছিক কিন্তু প্রস্তাবিত। চ্যানেলগুলিতে সাবস্ক্রাইব করতে, ভিডিও লাইক করতে, মন্তব্য করতে, প্লেলিস্ট তৈরি করতে এবং অবশেষে আপনার নিজের ভিডিও আপলোড করতে আপনার একটি গুগল অ্যাকাউন্টের প্রয়োজন হবে। আপনার যদি জিমেল ঠিকানা থাকে তবে আপনার ইতিমধ্যেই একটি গুগল অ্যাকাউন্ট রয়েছে। সাইন ইন। ইউটিউব ওয়েবসাইট বা অ্যাপের উপরে ডান দিকে সাইন ইন বাটনে ক্লিক করুন এবং আপনার গুগল অ্যাকাউন্টের বিবরণ লিখুন। একটি চ্যানেল তৈরি করা। ভিডিও আপলোড করার জন্য সাইন ইন করার পরে আপনার প্রোফাইল আইকনে উপরে ডান দিকে ক্লিক করুন এবং ক্রিয়েট এ চ্যানেল নির্বাচন করুন। আপনার চ্যানেলের নাম এবং হ্যান্ডেল সেট আপ করার জন্য নির্দেশনাবলী অনুসরণ করুন। 5. কন্টেন্ট এক্সপ্লোর করা। ট্রেন্ডিং এক্সপ্লোর ট্যাবে প্রায়শই আপনার অঞ্চলে এবং বিশ্বব্যাপী বর্তমানে জনপ্রিয় ভিডিওগুলি দেখানো হয়। বিভাগ, আপনি নির্দিষ্ট বিভাগ অনুসারে ভিডিও ব্রাউজ করতে পারেন, যেমন সঙ্গীত, খেলাধুলা, গেমিং, সংবাদ। সুপারিশ, ইউটিউবের অ্যালগোরিদম আপনার দেখার অভ্যাসের উপর ভিত্তি করে ক্রমাগত এমন ভিডিওর পরামর্শ দেবে যা আপনার পছন্দ হতে পারে। শর্টস, টিকটক বা ইনস্টাগ্রাম রিলস এর মতো ছোট, আকর্ষক উলম্ব ভিডিও দেখতে শর্টস ট্যাবে ট্যাপ করুন। কার্যকরভাবে ইউটিউব ব্যবহারের জন্য টিপস। আপনি যা খুঁজছেন তা সঠিকভাবে খুঁজে পেতে নির্দিষ্ট কিওয়ার্ড ব্যবহার করে অনুসন্ধান করুন। নতুন আগ্রহ আবিষ্কার করতে বিভিন্ন চ্যানেল এবং বিষয় অন্বেষণ করুন। আপনার পছন্দের নির্মাতাদের থেকে আপডেট থাকতে আপনার সাবস্ক্রিপশনগুলি পরিচালনা করুন। বিভিন্ন উদ্দেশ্যে ভিডিওগুলি সংগঠিত করতে প্লেলিস্ট তৈরি করুন। আপনার ইন্টারনেট গতি এবং ডেটা ব্যবহারের উপর ভিত্তি করে ভিডিওর গুণমান সামঞ্জস্য করুন। ভিডিওগুলিতে লাইক, ডিসলাইক এবং মন্তব্য করার মাধ্যমে সম্প্রদায়ের সাথে যুক্ত হন। আপনি যে চ্যানেলগুলিতে সাবস্ক্রাইব করেছেন সেগুলির জন্য আপনার বিজ্ঞপ্তি সেটিংস কাস্টমাইজ করুন। এটি আপনাকে ইউটিউব ব্যবহার করার একটি ভালো সূচনা দেবে। আপনার যদি আরও নির্দিষ্ট প্রশ্ন থাকে তবে নির্দ্বিধায় জিজ্ঞাসা করুন। All the informations are verified. Do not forget to like, share, subscribe and most important comment. If you have any question you can ask. I reply everyone. My social media accounts links are in comment and description. Muslim Zindabad, Muslim Brotherhood Zindabad.